কি গো মিস্ত্রিদা, ঠিকঠাক কাজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, হচ্ছে।
তাহলে আজকের মধ্যে কমপ্লিট হবে তো?
না গো বৌদি, অনেক বাকি।
কি না? হায়, তোমাদের কতবার বললাম যে এদিকে জানলাটা বড় রাখবে।
ও তো রান্নাশাল।
থাও, রান্না চালু কি হচ্ছে? আমি রান্না করতে করতে ওই রাস্তাটা তো দেখা যায়, অন্তত পক্ষে তো দেখতে পারবো কে কে যাচ্ছে আসছে। তোর জানলা আমার ছোট হয়েছে। কি গো আবার বসে পড়ছো তোমানে? হ্যালো মিস্ত্রি দা, ধরে লো ধরে লো, ঠান্ডা হয়ে যাবে। হেল্পার দা খেলো, চাটা খেলো।
দাও দাও দাও।
আচ্ছা তোমার লেলবো, হ্যালো লেলো। তাহলে মিস্ত্রিদার ঘর কোথায়?
ভোরখালির আশ্রমের পাশে।
ও, হেল্পারদার ঘরও একই জায়গায়?
না না, মোর সুতাহাটায়।
সুতাহাটায়? সুতাহাটার কোথায়?
সুতাহাটা গুয়াবেড়া।
হা,
তুমি জানো নি অগ্নে।
তুমি বলো না, মুই নাকি চিনতে পারবো নি, বলো তারপর বলি রি আমি।
গুয়াবেড়া শ্মশানের পাশে।
মুই ওখান করার ঝুগড়ি। আচ্ছা ঈশান কোণ ছেড়ে করো দেখো। হ্যাঁ না না বাবা, আমার ঈশান কোণে ড্রেন টেন কিচ্ছু না যেন থাকে। বাবু পড়ে যাবি পড়ে যাবি, চারিদিকে পেরেক টেরেক আছে, পায়ে ফুটে যাবে।
দেখো আমি কি
চল যা, নিচে যা নিচে যা। কিরে কাকুদের সঙ্গে কাজ করবি?
হ্যাঁ করবো।
আর পড়াশোনাটা? ওই তো তোর ঘর হয়ে গেল।
তুই থাম, চুপ কর। ঘর করা বলে ঘর করা, এখন সাজাতে অর্ধেক টাকা দেয় না।
পাকার ঘর মানে টাকার ঘর।
ও মিস্ত্রিদা, আজকে শুধু দুটা দেওয়াল গাঁথছো তুমি? তোমাকে কতবার বলছি যে নতুন ইটগুলো ভাঙোনি, আদলা ইট লাগবে, ওইদিকে তো করা হয়ে আছে আদলা ইট, সেইগুলো লও না, শুধু নতুন ইট ভেঙে ভেঙে কাড়ি করে। না মিস্ত্রিদা, আমি কিন্তু আজ কোনো কথা শুনবো নি, তুমি চিপিং কমপ্লিট করেই যাবো আজকে। ও মিস্ত্রিদা, তুমি সে মেঝা এমন করছো, ওদিকে তার উঁচু হয়ে আছে, এদিকে নিচু, ওদিকে তার জল জমে যা রে, বোলের দিকে মোটে জল আসে। এটা এই গর্তটা খুলছো জল ট্যাঙ্কি হবে, ও গর্তটা বাথরুমের চেম্বার, সে গর্তটা কিসের জন্য খুলছো?
তোমাকে কবর দেবো।
হ্যাঁ।